মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি জাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। যারা আল্লাহর পথে ব্যয় করে, দান করে, তাদের উপমা একটি শস্য বীজের মতো, যা থেকে সাতটি শীষ জন্মে, প্রতিটি শীষে থাকে একশো শস্য দানা। আর আল্লাহ যার জন্য ইচ্ছা বহু গুণে বৃদ্ধি করে দেন। আল্লাহ মহাদানশীল, মহাজ্ঞানী। এটা হলো আল্লাহর পথে ব্যয় করার ফজিলত, আল্লাহর পথ। প্রিয় ভাইয়েরা আমার, আপনার টাকা, আপনার পয়সা আল্লাহর রাস্তায় দান করে দিলেন। এই দান করলে, এক টাকা দান করলে আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিয়ে বোঝাইলেন সেই শস্য বীজের মতো, যা থেকে একটি অঙ্কুর থেকে ষাটটি গাছ হয়, ষাটটি শীত জন্মে, সেই ষাটটি থেকে একশো একশো করে সাতশো। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্যে দানের এত ফজিলত, এত ফজিলত যে এক টাকা দান করলে সাতশো টাকার নেকি পাওয়া যায়। এইভাবে দানের ফজিলতকে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহর পথে ব্যয় করে, দান করে, তাদের দানের উদাহরণটা হচ্ছে শস্য দানার মতো, যা থেকে সাতটি শীষ বের হয়। একটি একটি শস্য দানা থেকে ষাটটি বীজ, ষাটটি শীষ বের হয়, প্রতিটি শীষে একশো করে দানা থাকে। তাই আমাদের ছোট্ট দানকেও যিনি বড় আকারে আমাদের নেকির পাল্লায় তুলে দিতে পারেন, তিনি হলেন আল্লাহ। তিনি আল্লাহ। দান কখনো ক্ষতি করে না। দানকে আল্লাহ বহু গুণে বাড়িয়ে দেন, বহু গুণে। এটি দুনিয়া ও আখিরাতে একটা লাভজনক ব্যবসা। আমরা এই ব্যবসা সকলে করবো, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। প্রিয় ভাইয়েরা আমার, দান করলে গুনাহ মাফ হয়ে যায়।
দান করলে গুনাহ মাফ হয়ে যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজির মধ্যে এসেছে, সদকা আগুন যেমন পানি দ্বারা নিভিয়ে যায়, আগুন ধরলে যেমন পানি দিয়ে নেভানো সম্ভব, রাসূল বলেন যারা সদকা করে, দান করে, তেমনি সেই সদকা দিয়ে, দান দিয়ে নিজের গুনাহ নিভিয়ে নিতে পারবে, মুছিয়ে নিতে পারবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজির মধ্যে এসেছে, সদকা আগুন যেমন পানি দ্বারা নিভিয়ে যায়, আগুন ধরলে যেমন পানি দিয়ে নেভানো সম্ভব, রাসূল বলেন যারা সদকা করে, দান করে, তেমনি সেই সদকা দিয়ে, দান দিয়ে নিজের গুনাহ নিভিয়ে নিতে পারবে, মুছিয়ে নিতে পারবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আগুন যেমন আগুন যেমন আগুনকে নিভানোর জন্য যেমন পানির প্রয়োজন, তেমনি ভাবে গুনাহকে নিভিয়ে ফেলার জন্য, গুনাহকে মুছে ফেলার জন্য সদকার প্রয়োজন আছে, দানের প্রয়োজন আছে।
তাহলে আগুন যেমন আগুন যেমন আগুনকে নেভানোর জন্য যেমন পানির প্রয়োজন, তেমনি ভাবে গুনাহকে নিভিয়ে ফেলার জন্য, গুনাহকে মুছে ফেলার জন্য সদকার প্রয়োজন আছে, দানের প্রয়োজন আছে।
তাই আমাদেরকে বেশি বেশি করে দান করতে হবে, নিজের গুনাহগুলো মুছে নিতে হবে।
তাই আমাদেরকে বেশি বেশি করে দান করতে হবে, নিজের গুনাহগুলো মুছে নিতে হবে।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমরা পড়ছি আমিন।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমরা পড়ছি আমিন।
দান আত্মাকে পরিশুদ্ধ করে।
দান আত্মাকে পরিশুদ্ধ করে।
গোপন দান আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়।
গোপন দান আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়।
ছোট্ট গুনাহ মাফের জন্য এই দান হলো একটা বড় মাধ্যম।
ছোট্ট গুনাহ মাফের জন্য এই দান হলো একটা বড় মাধ্যম।
আপনি সারাদিনে হিসাব করে দেখেন কত গুনাহ করে ফেলেছেন, কত গুনাহ করে ফেলেছেন।
আপনি সারাদিনে হিসাব করে দেখেন কত গুনাহ করে ফেলেছেন, কত গুনাহ করে ফেলেছেন।
অসংখ্য গুনাহ হয়ে যায় মানব জাতির জন্য।
অসংখ্য গুনাহ হয়ে যায় মানব জাতির জন্য।
মানব জাতির ছোট্ট ছোট্ট গুনাহগুলো মাফের জন্য দান করলে এই দানের বড় এই দানের মতো বড় মাধ্যম আর কোনো কিছুই হতে পারে না।
মানব জাতির ছোট্ট ছোট্ট গুনাহগুলো মাফের জন্য দান করলে এই দানের বড় এই দানের মতো বড় মাধ্যম আর কোনো কিছুই হতে পারে না।
তাই আমরা যারা আছি, যারা গুনাহগার নিজেকে মনে করি, যারা গুনাহ করেছে, আমাদের কাজ হলো আল্লাহর রাস্তায় দান করতে হবে।
তাই আমরা যারা আছি, যারা গুনাহগার নিজেকে মনে করি, যারা গুনাহ করেছে, আমাদের কাজ হলো আল্লাহর রাস্তায় দান করতে হবে।
আল্লাহর রাস্তায় যদি আমরা দান করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই দানের বিনিময়ে আমাদের গুনাহগুলো মুছে দেবেন।
আল্লাহর রাস্তায় যদি আমরা দান করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই দানের বিনিময়ে আমাদের গুনাহগুলো মুছে দেবে।
দানের বিনিময়ে গুনাহ মুছে দেবেন।
দানের বিনিময়ে গুনাহ মুছে দেবেন।
এছাড়াও আমরা যদি দান করি, আমাদের রিজিক বাড়িয়ে দেবেন, কমাবেন না,
না, রিজিক বাড়িয়ে দেবেন।
রিজিক বাড়িয়ে দেবেন। হাদিসের মধ্যে এসেছে মুসলিম শরীফে, সদকার কারণে সম্পদ কখনো কমে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
হাদিসের মধ্যে এসেছে মুসলিম শরীফে, সদকার কারণে সম্পদ কখনো কমে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
তাহলে আমরা যারা মনে করি যে দান করলে, সদকা দিলে আমাদের সম্পদ কমে যাবে, আমাদের টাকা কমে যাবে, পয়সা কমে যাবে, অর্থ কমে যাবে, এটা আমাদের ভুল ধারণা।
তাহলে আমরা যারা মনে করি যে দান করলে, সদকা দিলে আমাদের সম্পদ কমে যাবে, আমাদের টাকা কমে যাবে, পয়সা কমে যাবে, অর্থ কমে যাবে, এটা আমাদের ভুল ধারণা।
আমরা যারা আল্লাহর উপর ঈমান এনেছি, যারা রসুলের উপর ঈমান এনেছি, আমরা আমরা যারা রসুলকে আদর্শ নেতা হিসেবে মানি, তারা কখনোই আমরা এটা মনে করতে পারি না যে দান করলে, সদকা করলে সম্পদ কমে।
আমরা যারা আল্লাহর উপর ঈমান এনেছি, যারা রাসূলের উপর ঈমান এনেছি, আমরা আমরা যারা রাসূলকে আদর্শ নেতা হিসেবে মানি, তারা কখনোই আমরা এটা মনে করতে পারি না যে দান করলে, সদকা করলে সম্পদ কমে।
কারণ রসুল বলেছেন মুসলিম শরীফের হাদিস, সদকার কারণে সম্পদ কখনো কমে না।
কারণ রাসূল বলেছেন মুসলিম শরীফের হাদিস, সদকার কারণে সম্পদ কখনো কমে না।
তাহলে আমরা কেন দান করতে কৃপণতা করব?
তাহলে আমরা কেন দান করতে কৃপণতা করব?
দান করলে কেন আমরা আমাদের কৃপণতা ভাব আসে?
দান করলে কেন আমরা আমাদের কৃপণতা ভাব আসে?
দান করার পর আমরা যে দান করলাম, আমাদের অর্থ, আমাদের আর্থিক যে ঘাটতিটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন সেটা অন্যভাবে পূরণ করে দেন।
দান করার পর আমরা যে দান করলাম, আমাদের অর্থ, আমাদের আর্থিক যে ঘাটতিটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন সেটা অন্যভাবে পূরণ করে দেন।
বরকত এমন ভাবে আসে যা মানুষ বুঝতেও পারে না।
বরকত এমন ভাবে আসে যা মানুষ বুঝতেও পারে না।
কৃপণতা রিজিক সংকীর্ণ করে।
কৃপণতা রিজিক সংকীর্ণ করে।
আমরা যে কৃপণতা দেখাই, মনে করতেছি আমাদের অর্থ সম্পদ বাড়ি গাড়ি সব কিছু হচ্ছে, সম্পদ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আসলে তা না, আমাদের রিজিক আমাদের রিজিক সংকীর্ণ হচ্ছে।
আমরা যে কৃপণতা দেখাই, মনে করতেছি আমাদের অর্থ সম্পদ বাড়ি গাড়ি সব কিছু হচ্ছে, সম্পদ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আসলে তা না, আমাদের রিজিক আমাদের রিজিক সংকীর্ণ হচ্ছে।
তাই দেখবেন বাড়ি গাড়ি সম্পদ সব কিছু আছে, কিন্তু খাইতে পারে না, খাইতে পারে না।
তাই দেখবেন বাড়ি গাড়ি সম্পদ সব কিছু আছে, কিন্তু খাইতে পারে না, খাইতে পারে না।
প্রিয় ভাইয়েরা আমার, তাই আমাদের রিজিক সংকীর্ণ আমরা চাই না।
প্রিয় ভাইয়েরা আমার, তাই আমাদের রিজিক সংকীর্ণ আমরা চাই না।
এই জন্যে আল্লাহ রাসূল বলেন যে দান করতে হবে।
এই জন্যে আল্লাহ রাসূল বলেন যে দান করতে হবে।
দান করলে কখনো সম্পদ কমে না, রিজিক কমে না।
দান করলে কখনো সম্পদ কমে না, রিজিক কমে না।
প্রিয় ভাইরা আমার, আমরা দান করব, দুহাত খুলে দান করব, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য দান করব।
প্রিয় ভাইরা আমার, আমরা দান করব, দুহাত খুলে দান করব, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য দান করব।
দান করলে কিয়ামতের দিন, কিয়ামতের দিন এই দান আমাদের ছায়া হয়ে থাকবে।
দান করলে কিয়ামতের দিন, কিয়ামতের দিন এই দান আমাদের ছায়া হয়ে থাকবে।
কিয়ামতের দিন সূর্যটা যখন মাথার উপরে থাকবে, মানুষ অসহ্য তাপ সহ্য করতে পারবে না।
কিয়ামতের দিন সূর্যটা যখন মাথার উপরে থাকবে, মানুষ অসহ্য তাপ সহ্য করতে পারবে না।
এই দুনিয়ায় যারা দান করবে আল্লাহর রাস্তায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
এই দুনিয়ায় যারা দান করবে আল্লাহর রাস্তায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
কিয়ামতের দিন প্রত্যেক মানুষ তার সদকার ছায়ায় থাকবে, দানের ছায়ায় থাকবে।
কিয়ামতের দিন প্রত্যেক মানুষ তার সদকার ছায়ায় থাকবে, দানের ছায়ায় থাকবে।
যারা এই দুনিয়ার মধ্যে দান করে, যারা এই দুনিয়ার মধ্যে তাদের সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে, এই দান, এই সদকা, এই খরচটা কাল কিয়ামতের দিন তাদের জন্য ছায়া হয়ে থাকবে।
যারা এই দুনিয়ার মধ্যে দান করে, যারা এই দুনিয়ার মধ্যে তাদের সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে, এই দান, এই সদকা, এই খরচটা কাল কিয়ামতের দিন তাদের জন্য ছায়া হয়ে থাকবে।
ও বন্ধু, সেদিন তো কেউ কারো কোনো উপকারে আসবে না, না মা উপকারে আসবে, না বাবা উপকারে আসবে, না ভাই, সকলে ইয়ানফসি ইয়ানফসি করে পালিয়ে যাবে।
ও বন্ধু, সেদিন তো কেউ কারো কোনো উপকারে আসবে না, না মা উপকারে আসবে, না বাবা উপকারে আসবে, না ভাই, সকলে ইয়ানফসি ইয়ানফসি করে পালিয়ে যাবে।
এই দান সেদিন আপনার ছায়া হয়ে থাকবে, সূর্যের তাপ আপনাকে স্পর্শ করতে পারবে না,
এই দান সেদিন আপনার ছায়া হয়ে থাকবে, সূর্যের তাপ আপনাকে স্পর্শ করতে পারবে না,
সূর্যের তাপ স্পর্শ করবে না।
সূর্যের তাপ স্পর্শ করবে না।
মাথার উপরে এই দান, এই সদকা ছায়া হয়ে থাকবে।
মাথার উপরে এই দান, এই সদকা ছায়া হয়ে থাকবে।
তাই দুনিয়াতে যতদিন অর্থ আছে, সম্পদ আছে, আমরা কখনোই আল্লাহর রাস্তায় খরচ করতে কৃপণতা করব না, কখনো না।
তাই দুনিয়াতে যতদিন অর্থ আছে, সম্পদ আছে, আমরা কখনোই আল্লাহর রাস্তায় খরচ করতে কৃপণতা করব না, কখনো না।
আল্লাহর রাস্তায় খরচ করতে আমরা কৃপণতা করব না।
আল্লাহর রাস্তায় খরচ করতে আমরা কৃপণতা করব না।
ভয়ঙ্কর কিয়ামতের মাঠে দানই আমাদের নিরাপত্তা দিবে।
ভয়ঙ্কর কিয়ামতের মাঠে দানই আমাদের নিরাপত্তা দিবে।
গোপনে দানকারীরা বিশেষ মর্যাদা পাবে।
গোপনে দানকারীরা বিশেষ মর্যাদা পাবে।
তাই যতদিন সম্পদ আছে দান করতে কিন্তু আমরা ভুলবো না।
তাই যতদিন সম্পদ আছে দান করতে কিন্তু আমরা ভুলবো না।
দান করলে আল্লাহর ভালোবাসার মাধ্যম হয়ে দাঁড়ায় সদকাই দান।
দান করলে আল্লাহর ভালোবাসার মাধ্যম হয়ে দাঁড়ায় সদকাই দান।
কোরআনুল কারীমের সূরা আল ইমরানের বিরানব্বই নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তানালুল البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم।
কোরআনুল কারীমের সূরা আল ইমরানের বিরানব্বই নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কখনো পুণ্য লাভ করতে পারবে না, সওয়াব লাভ করতে পারবে না যতক্ষণ না তোমাদের প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় দান করে দাও। যতক্ষণ তোমাদের প্রিয় জিনিস, তোমাদের পছন্দের জিনিস, যেটা তোমার মন চায়, তোমার মন আকর্ষণ করে, যেটা তোমার কাছে পছন্দ হয়, এই জিনিসটা যতক্ষণ তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করে দিবে না, দান করে দিবে না, সদকা করে দিবে না, ততক্ষণ তোমরা পুণ্য লাভ করতে পারবে না, নেকি লাভ করতে পারবে না, সওয়াব লাভ করতে পারবে না। তোমরা যা কিছু ব্যয় করো নিশ্চয়ই আল্লাহ সেই সম্বন্ধে সবিশেষ অবহিত। পুণ্য বলতে বোঝানো হয়েছে সৎ কাজ, জান্নাত। প্রিয় ভাইয়েরা আমার, যে সৎ কাজ করে আমরা জান্নাতে যেতে চাই, যে নেকি কামাই করে আমরা জান্নাতে যেতে চাই, সেই জান্নাত কখনোই পাবো না যদি আমরা আমাদের পছন্দের জিনিস আল্লাহর রাস্তায় খরচ না করি। তাহলে আমাদের পছন্দের জিনিসও আল্লাহর রাস্তায় দান সন্তুষ্ট করার জন্য, প্রিয় ভাইয়েরা আমার, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমাদের পছন্দের জিনিসও আল্লাহর রাস্তায় দান করতে আমরা রাজি আছি কি নাই? আমরা রাজি থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন কবুল করেন, আমরা পড়ছি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় জিনিসগুলো দান করাই হলো সত্যিকার ইমানের প্রমাণ। আল্লাহ এমন বান্দাকে খুবই ভালোবাসেন। এখন কথা হলো, আমরা কোরআন এবং হাদিস থেকে বুঝতে পারলাম দান করতে হবে, কিন্তু হুজুর কোথায় দান করব? কোথায় দান করবেন? গরিব মিসকিনকে আপনি দান করবেন, এতিম ও বিধবাকে দান করবেন, আত্মীয় স্বজনদেরকে দান করবেন, আলেম, মাদ্রাসা, দিনী কাজ, অসুস্থ ও বিপদগ্রস্ত মানুষকে দান করবেন। সূরা তাওবার একষট্টি নাম্বার আয়াতে আপনি দেখবেন সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু পদ দিয়েছেন, সেই পদে আপনাকে খরচ করতে হবে, দান করতে হবে, ব্যয় করতে হবে। দান শুধু অর্থ দেওয়া নয়, এটি ইমানের প্রকাশ, তাকওয়ার পরিচয়, জান্নাতের রাস্তা। আসুন আমরা বেশি বেশি করে দান করি, গোপনে, নিঃস্বার্থভাবে, শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য।
আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ আমাদের দানকারী বানাও, কৃপণতা থেকে হেফাজত করো, আমাদের দানকে কবুল করো।
আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ আমাদের দানকারী বানাও, কৃপণতা থেকে হেফাজত করো, আমাদের দানকে কবুল করো।
আমরা দোয়া করতে পারি কি পারি না?
আমরা দোয়া করতে পারি কি পারি না?
আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করব, আল্লাহ তাআলা আমাদের দানকারী হিসেবে কবুল করুক, আমাদের দান করার জন্য আল্লাহ তাআলা আমাদের সহকারী সহযোগিতা করুক।
আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করব, আল্লাহ তাআলা আমাদের দানকারী হিসেবে কবুল করুক, আমাদের দান করার জন্য আল্লাহ তাআলা আমাদের সহকারী সহযোগিতা করুক।
আমরা যেন আল্লাহর রাস্তায় বেশি বেশি করে দান করতে পারি।
আমরা যেন আল্লাহর রাস্তায় বেশি বেশি করে দান করতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক।